আরজি কর গোটা দেশে এখন এটাই হট টপিক। হাসপাতালে জুনিয়র মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় কার্যত উত্তাল দেশ। বিরোধী থেকে শুরু করে গর্জে উঠেছেন দেশবাসী। রাজ্য সরকারের বিরুদ্ধে উগরে দিচ্ছেন ক্ষোভ। তবে এই তালিকায় শুধু বিরোধীরাই নন, রয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী। এই ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন তাঁরাও। কেউ সোশ্যাল মিডিয়ায়, তো কেউ প্রকাশ্যেই ঘটনার সমালোচনা করেছেন। তার জন্য দলের তরফে পুরস্কারও পেয়েছেন। পুরস্কার হিসেবে দলের গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তারপরও চুপ থাকতে রাজি নন তারা। দলীয় নেত্রীর রক্তচক্ষুকে উপেক্ষা করে গর্জে উঠেছেন। বলা ভালো, এই ঘটনায় কার্যত দ্বিধা বিভক্ত তৃণমূল কংগ্রেস, জানিয়ে অস্বস্তিতে দলের শীর্ষ নেতৃত্ব। সবার আগে আরজিকর নিয়ে গর্জে উঠেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। নিজের এক্স হ্যান্ডেলে আরজিকরের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন তিনি। জানিয়েছিলেন, মহিলাদের রাতের দখল নেওয়া কর্মসূচিতে যোগ দেবেন তিনি। যুক্তি হিসেবে বলেছিলেন তিনি একজন মেয়ের বাবা, নাতনির দাদু, তাই তিনি মনে করেন এই সময় প্রতিবাদে সামিল হওয়াটা জরুরি। তার সেই পোস্ট ঘিরে রীতিমতো আলোড়ন তৈরি হয়েছিল, কিন্তু তাতেও নিজের অবস্থান থেকে তিনি সরেননি। নিজের মতো করেই বুধবার সন্ধ্যায় প্রতিবাদ কর্মসূচি সারেন। আরজিকর মেডিকেল চিকিৎসককে ধর্ষণ, খুন, তার প্রতিবাদেই চলছে আন্দোলন। রাতের দখলে মেয়েরা, আর ঠিক সেই সময় আরজিকর মেডিকেল কলেজেই দুষ্কৃতী তাণ্ডব। সব মিলিয়ে একেবারে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে স্বাধীনতা দিবসের আগের দিন রাতে। আর তাই স্বাধীনতা দিবসে বারবার ফিরে আসছিল একটাই প্রশ্ন, সত্যি কি মহিলারা স্বাধীন? সেই আবহেই নারী স্বাধীনতা নিয়ে মুখ খুলেছিলেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ একজন নাগরিক হিসেবে। আমি একজনের মা, আমি একজনের মেয়ে। আজকে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। দেশ আমাদের স্বাধীন হয়েছে, ঠিক কথা। আমরা কতটা স্বাধীন হয়েছি বলতে পারেন?
সত্যিই কি আমরা স্বাধীন হয়েছি?
আরজিকরে চিকিৎসকের মৃত্যুর পর তৃণমূল নেতা শান্তনু সেনের স্ত্রী কাকলি সেন তিনি জানিয়েছিলেন, তার মেয়েকে আরজিকরে নাইট ডিউটিতে পাঠাবেন কিনা সন্দেহ রয়েছে। এরপর শান্তনু সেনও সেখানকার পড়াশোনার ব্যাপারে তুলেছেন অভিযোগ। তাকে বলতে শোনা গিয়েছিল, আমি আরজিকরের প্রাক্তনী, আমার মেয়ে সেখানে পড়ে। আরজিকর মেডিকেল এডুকেশন গত কয়েক বছরে একেবারে রসাতলে গিয়েছে। কয়েকজনকে খুশি করতে পারলে প্রশ্ন জানা যায়, উত্তর হাতে নিয়ে হলে ঢোকাও যায়, টোকাটুকিও করা যায়। তার এই মন্তব্যে রীতিমতো অস্বস্তিতে ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের দলকে। তারপরে দলের তরফে শান্তনু সেনকে মুখপাত্র পদ থেকেই সরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেন জয়প্রকাশ মজুমদার।
মুখপাত্রদের তালিকা আছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের, সেই তালিকা থেকে সেখান থেকে প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হয়েছে, দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং সেটা বেশ কয়েকদিন আগেই করা হয়েছে। এর মধ্যে গত কয়েকদিনে তার যে কোনো বক্তব্য যেটা মিডিয়ার সামনে এসছে সেটা একান্তভাবে তার ব্যক্তিগত এবং দল সেই সব বক্তব্যের কোনো দায়িত্ব নিচ্ছে না।
এরপরই প্রশ্ন উঠতে শুরু করে, শুধুমাত্র সত্যিটা সামনে নিয়ে আসার জন্যই দলে দানা ছাটা হলো শান্তনুর, তাহলে মানবিকতার খাতিরে যারাই মুখ খুলবেন তাদেরই ডানা ছেটে দেবেন মুখ্যমন্ত্রী। একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরও মহিলাদের উপর অত্যাচার নিয়ে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন না, সেখানেও তিনি শুধুমাত্র ভোট ব্যাংকের কথা চিন্তা করে নিজের দলের অনুগত সৈনিকদের ডানা ছাঁটতেও বিন্দুমাত্র হাত কাঁপছে না তার। Bureau report, Ritam Bangla.